আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোন বিভাগ থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামীকাল তিরিশ আগস্ট রোজ শনিবার দু হাজার পঁচিশ, চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি, ছয় রবিউল আউয়াল, পনেরো ভাদ্র চোদ্দোশো বত্রিশ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আগামীকাল ফজর শুরু ভোর চারটা বাইশ মিনিট, ফজর শেষ সকাল পাঁচটা আটত্রিশ মিনিট। জোহর শুরু দুপুর বারোটা, জোহর শেষ বিকেল চারটা তিরিশ মিনিট। আসর শুরু বিকেল চারটা একত্রিশ মিনিট, আসর শেষ সন্ধ্যে ছয়টা আঠারো মিনিট। মাগরিব শুরু সন্ধ্যে ছয়টা বাইশ মিনিট, মাগরিব শেষ রাত সাতটা ছয়ত্রিশ মিনিট। ঈশা শুরু রাত সাতটা সাতত্রিশ মিনিট, ঈশা শেষ ভোর চারটা আঠারো মিনিট। আগামীকাল সেহরির শেষ সময় ভোর চারটা একুশ মিনিট, ইফতার সন্ধ্যা ছয়টা বাইশ মিনিট। এখন আমি আপনাদেরকে আগামীকালকের নিষিদ্ধ নামাজের সময়সূচি জানিয়ে দেব। সকাল পাঁচটা উনচল্লিশ মিনিট থেকে পাঁচটা চুয়ান্ন মিনিট, দুপুর এগারোটা চুয়ান্ন মিনিট থেকে এগারোটা উনষাট মিনিট, সন্ধ্যা ছয়টা চার মিনিট থেকে ছয়টা উনিশ মিনিট। এবারে নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ রাত নয়টা তিপ্পান্ন মিনিট থেকে ভোর চারটা বিশ মিনিট, ইশরাক সকাল পাঁচটা পঞ্চান্ন মিনিট থেকে দুপুর এগারোটা তিপ্পান্ন মিনিট, চাশত সকাল পাঁচটা পঞ্চান্ন মিনিট থেকে দুপুর এগারোটা তিপ্পান্ন মিনিট। আগামীকাল সূর্যোদয় ভোর পাঁচটা উনচল্লিশ মিনিট, সূর্যাস্ত সন্ধ্যে ছয়টা উনিশ মিনিট। উল্লেখিত সময়ের সাথে যেসব বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে তা হলো, যোগ করতে হবে খুলনায় চার মিনিট, বরিশালে এক মিনিট, রংপুরে চার মিনিট, রাজশাহীতে ছয় মিনিট এবং বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে সাত মিনিট। এই ছিল আগামীকালকের নামাজের সময়সূচি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।